হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদিন হঠাৎ করেই ফোন আসলো, বলল যে আপু প্রোগ্রাম আছে সামনে। আমি কবে? 16ই সেপ্টেম্বর। ওকে, কোথায়? সেনাকুঞ্জে। চলে গেলাম সেনাকুঞ্জে। সিএনজিতে করে গেলাম। সিএনজিটা অবশ্য আমি একদম বাসার কাছ থেকে নেইনি, নিয়েছি হচ্ছে ইয়ে থেকে, আসাদ গেট থেকে। ভাবলাম একটু টাকা বাঁচাই, কারণ ডিরেক্ট বাসা থেকে গেলে বাসা থেকে সিএনজি নিলে অনেক টাকা ভাড়া নিবে। তো আমি চিন্তা করলাম আমি বাসেই যাই। তো বাসে যাই, যেতে যেতেই হঠাৎ করে বাসের অবস্থা খারাপ। তো আসাদ গেট পর্যন্ত নেমে গেলাম। নেমে গিয়ে তারপরে হচ্ছে সিএনজিতে করে চলে গেলাম। সিএনজির ভিতর থেকে একটু ভয়ে ভয়ে ভিডিও করি, ক্যান্টনমেন্টের ভিতরে ভিডিও করলে আবার ভয় লাগে, কখন জানি বলে নো ভিডিও করা নিষেধ, তখন কি হবে, এই জন্যই। আর এই জায়গায় একবার ভিডিও করছিলাম, অনেক বান্দর পেয়েছিলাম, অনেকগুলো বানর পেয়েছিলাম, কিন্তু আজকে আর পেলাম না। যাই হোক, আমি যেহেতু আর্লি গিয়েছি, দুপুরের দিকে চলে গিয়েছি, আমি একদম সরাসরি কিচেনে চলে গেছি। কিচেনে গিয়ে দেখলাম যে তখন কাচ্চি দম দেওয়া শুরু হবে, এবং সেই মুহূর্তে কিন্তু একটা প্রবলেম যে বাবুর্চি কিন্তু পছন্দ করে না যে কাচ্চি দমে দেওয়ার সময় কোনো মেয়ে মানুষ ওই সাইড দিয়ে হাঁটবে। তো চিন্তা করলাম থাক, উনি যেহেতু এটা ওনার প্রফেশন এবং উনি যেহেতু এটা মেনটেন করে, আমিও সেই সাইড থেকে সরে আসলাম। এসে মিষ্টি বানানোর কাছে চলে আসলাম। গোলাপ জামুন, আজকে 1000 পিস গোলাপ জামুন তৈরি হবে, তো সেটা দেখলাম খুব সুন্দর করে তারা রেডি করছে। আর একসাথে 200 পিস ভাজছে এখানে, অনেকগুলো একসাথে। দেখে এখনও খাইতে ইচ্ছা করছে। নাজিফা আমার সাথে ভয়েস ওভার দিচ্ছে, করলো একটু। তো নাজিফা দেখলো, নাজিফার খাইতে ইচ্ছা করছে নাজিফা। তারপর দূর থেকে আমি কাচ্চির মধ্যে আলু দিয়ে একটু ভিডিও করেছি। হ্যাঁ, কাচ্চির এই আলুগুলো কিন্তু খেতে অনেক মজা। কাচ্চির দমে দেওয়ার স্টাইলটা বাবুর্চিদের কিন্তু একটু ডিফারেন্ট, আর এক এক বাবুর্চি এক এক রকম সিস্টেম মেনটেন করে। মশলাপাতি কাছাকাছি সবারই সেম থাকে। এই যে এটা হচ্ছে সেনাকুঞ্জের কিচেন, কুক হাউস, বিশাল বড় একটা কিচেন। এখানে অনেকগুলো 1000 পিস মুরগি রেডি করা হচ্ছে একসাথে। একটা বটি দিয়ে সেই একজন লোক সমানে কাটতেই আছে, কাটতেই আছে, কাটতেই আছে সব মুরগি। লেগ পিসগুলো আলাদা করছে আর ব্রেস্ট পিসগুলো আলাদা করছে, কারণ এগুলো 4টা না 5টা হাঁড়িতে রান্না হবে আলাদা আলাদা করে। এই রোস্টগুলো কিন্তু আর ভাজবে না, একবারেই সব কিছু দিয়ে বসিয়ে দিবে, তারপর হয়ে যাবে। এখানে হচ্ছে অনেকগুলো হচ্ছে জালি কাবাব। এক একজন এক এক কাস্টমার, এক এক ক্লায়েন্ট এক এক রকম অর্ডার দেয়। কেউ হচ্ছে জালি কাবাব, কেউ টিক্কা, কেউ হচ্ছে শামি কাবাব, এরকম। তো এগুলো এখানে রেডি করা হচ্ছে অনেকগুলো একসাথে। আর এখানে ছিল হচ্ছে দই।
এক একটা বালতিতে কিন্তু 20 কেজি করে দই আছে, টক দই।
এতগুলো দিয়ে কি হবে?
এতগুলো টক দই দিয়েই তো হচ্ছে ইয়া বানাইলো, বোরহানি। তারপরে এই যে টিক্কাগুলো গোল গোল করা ছিল না, ওগুলোকেই হাত দিয়ে একটা জোরে চাপ দিয়ে দিয়ে এখানে রেডি করতেছে অনেকগুলো একসাথে। কত বড় একটা ছেনি, বসে বসে রেডি করতেছি। মনে হতেছিল দু তিনটা যদি ভাইজা আগে খাই নিতাম ভালো হতো, কিন্তু পরে অবশ্য খাইছি আমরা ভাজার পরে। তো এই যে দেখো দেখো নাজিফা, এই যে দইগুলো রেডি করতেছে সবগুলো একসাথে। হাত ওয়াশ করে নিছে, সেটা সমস্যা নাই। তবে এখানে সুন্দর করে দইগুলা রেডি করতেছে একটা বড় পাতিলে,
বোরহানি না গ্রিন।
দুইটা পাতিলে, হ্যাঁ। তারপর এখানে আরও অনেক ইনগ্রিডিয়েন্টস দিবে তোমার, এই ধনে পাতা, পুদিনা পাতা, আরও অনেক মশলা দিবে। আর আমরা না এখানে থেকে এগুলোকে বলছিলাম দেন তো ভাই একটু সাজায় দেন তো, একটু ছবি তুলি, ফটো সেশন করি। কয় দূর আপা সময় নষ্ট হচ্ছে। আর বলে দূর ভাই দেন তো কিছু হবে না। পরে সাজাইছে, সাজায় সাজায় দিছে, আমরা ছবি তুলছি। কারণ অনেকগুলো কোয়ান্টিটি তো একসাথে সবসময় করা হয় না। বাসার জন্য করলেও তোমার 20টা 30টা 50টা 100টা করা হয়, কিন্তু ওখানে তো 1000 পিস। আমি কতগুলো একটু শিখছিলাম, ধরে ট্যাপকা দিচ্ছিলাম। তো একবার দিলে কিন্তু হবে না, দূর থেকে দেখে মনে হয় কি যে একবার দিলে হবে, তিনবার দিতে হয়, মিনিমাম তিনবার। আমি তো 4-5 বার দিছি প্রথমবার, পরে আবার একবার দিয়ে হয়নি তো দুইবার বা তিনবার করে দিই। ওই যে আমি পরে বলছিলাম কি যে দেখো আমার একবারই হয়, আমার ভিডিও করে দিচ্ছিল হচ্ছে তানিয়া। আর এখানে হচ্ছে কোরাল ফিশ রেডি করতেছিল, বরকে দিবে খাওয়াবে সেটা। প্রথমে মাছের মাঝখানের অংশটুকু কেটে ফেলছিল, সিদ্ধ করে কাটা বাছে নিছে। তারপর আরও অনেক মশলা টশলা দিয়ে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে রেডি করতেছে।
কি এটা?
এটাকে পরে এখন ওরা ইয়া করবে, স্টিম করবে। খাইতে খুব টেস্ট কিন্তু, বর খায়, এটা স্পেশালভাবে অর্ডার দেয়। এটা কিন্তু সবার টেবিলে থাকে না, শুধু বর বউ যে টেবিলটাতে বসবে সেই টেবিলটাতে দেয়া হয় এই খাবারটা। একদম খুব সুন্দর করে যে মাছের মাথাটা আলাদা করে একটু ভেজে নিছে, লেজটা আলাদা করে একটু ভেজে নিছে, যাতে করে বোঝা যায় এটা একটা আস্ত ফিশ। কিন্তু খেতে খুব মজা। কোরাল মাছের কিন্তু সব কিছুই খেতে মজা। মানে কোরাল মাছের তুমি হচ্ছে ফ্রাই করে খাও, টিকিয়া বানায় খাও, তারপর হচ্ছে গ্রিল করে খাও, সব কিছুই মজা।